আমরা দুপুরে খাওয়া দাওয়া করতেছি, তোমরা বন্ধুরা চলে এসো। অনেক কিছু খাওয়া দাওয়া। আজকে আমি মাথা পরিষ্কার করেছি বলে গামছা দিয়ে বেঁধে রেখেছি।
ঠিক আছে মা,
অনেক টেস্ট, অনেক স্বাদ।
আমি ঢোকালে আর জ্ঞান খায় না।
কি যাবো আমি পরিবেশন করতেছি, খাচ্ছে সবাই। কোনটা নিবি?
সারা জীবন থাল দিয়ে বসে নাই শুধু।
এই দিচ্ছি,
মাঠে বাবা কিরম হয়েছে খাই একটু জানাইও না।
আসো।
তোমরা
হ্যাঁ,
এরকম করে দেবে।
এই যে টেপা মাছ, আমরা টেপা মাছ বলি, ওই যে খাচ্ছে।
কি তা এই মাছের নাম কি?
টেপা।
না টেপা মাছ, টেপি মাছ।
টেপি টেপি।
তা আমরা টেপা মাছ বলি।
আমার মনে হয় দেখা যাচ্ছে না, এখন দেখা যাচ্ছে।
মা কিরম হয়েছে?
দাঁড়াও দিচ্ছি।
সেই স্বাদ
নাই খাবো না, এরকম করবো না।
না, জাল হয়নি তো।
না, ওই টেপা মাছের মতো ঢাকবে না।
কিরম হয়েছে?
বাবা
সেই সুন্দর, পুরো খাসির মাংসের মতো।
তাহলে এরকম করে দে, বুঝতে পারবে।
আমি করতেছি না কেন?
দাঁড়িয়ে তুই মরে যাবি নি।
ও করতে না,
মানে ভিডিও চলছে।
ও করতে না।
এই তুই মরে যাবি নি কোনো।
টেপা মাছ সেই স্বাদ। ছোটবেলায় খাইছি, ছোটবেলায় খেয়েছি, আর খাইনি, কিন্তু এখন দেখতেছি অনেক স্বাদ, পুরো খাসির মাংসের মতো।
আমার হাতে দিয়ে আমার চল।
কোনটা দেবো? মিঠা আগে কোনটা?
না, দে দে দে।
মনে হয় হয়ে গেছে তাই।
এই স্বাদ। ছোটবেলায় খেয়েছি, আরো হয় এগুলো। টেপা মাছের যে এত স্বাদ আগে জানতাম না।
কিন্তু এটা কাটার সময় ধোয়ার সময় ভালো করে পরিষ্কার করতে হয়, এর পেটের ভিতর মাটি থাকে।
তাই মা, কষ্ট করে ধুই না।
তো বন্ধুরা, তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।